কোন আমলটি করলে, কোন আয়াতটি পড়লে স্বামী স্ত্রী মিল মহব্বত বেড়ে যাবে, স্বামী স্ত্রীর মহব্বত বেড়ে যাবে, প্রেম ভালোবাসা বেড়ে যাবে, স্বামী স্ত্রী কোনোদিন তালাক হবে না। আসুন না আজকে এই আমলটা আমরা জেনে নেই। প্রথম, স্বামী স্ত্রী রাতে ঘুমানোর সময় উভয়জন আপনি উজু করে নিয়ে ঘুমাবেন। এটা আমার প্রিয় নবী পাকের সুন্নত। যেমন আব্দুল্লাহ ইবনু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি কিন্তু নতুন বিবাহ করেছেন। নতুন বিবাহ করেই এখনও কিন্তু তিনি আব্দুল্লাহ ইবনু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের প্রিয় সাহাবী, নবী পাকের কাছের সাহাবী, যে রসুল পাকের সাথে সাহাবীকে একসঙ্গে যে যুদ্ধ করতেন, জিহাদ করতেন ইসলামের জন্যে, দিনের জন্যে। এই আব্দুল্লাহ ইবনু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করছেন, এখনও রাতে বাসর করেন নাই। তিনি আমার প্রিয় নবী পাকের কাছে আমল শিখার জন্যে, স্বামী স্ত্রীর মিল মহাব্বত, যেমনি আমাদের মধ্যে মিল মহাব্বত পয়দা হয়, ভালোবাসা পয়দা হয়, নেক সন্তান জন্ম নেয়, এই আমলগুলো জানার জন্য আমার প্রিয় নবী পাকের কাছে গেলেন। ইয়া রাসূল হাবিবাল্লাহ, আমি তো নতুন বিবাহ করেছি, এখনও বাসর করিনি। ইয়া রাসূল, আমি আপনার কাছ থেকে এমন কিছু আমল আমি জানতে চাই যে আমলটা করলে আমাদের স্বামী স্ত্রী কোনোদিন ঝগড়া বিগ্রহ হবে না, স্বামী স্ত্রীর কোনোদিন তালাক হবে না, স্বামী স্ত্রীর মধ্যে একটা মিল মহব্বত সৃষ্টি হবে। আল্লাহু আকবার, কত সুন্দর একটি আমল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, হে ওয়াক্কাস, তুমি বিবাহ করো, এটা আল্লাহ পাকের বিধান। তোমার বিবাহ করো, তোমার মধ্যে ধারণ ক্ষমতা আছে, শক্তি আছে, তুমি বিবাহ করাচ্ছে ভালো। তবে বাসর করার আগে তোমার স্বামী স্ত্রী মিল মহাব্বত থাকার জন্য, এক সন্তানের জন্ম হওয়ার জন্যে, যেমন স্বামী স্ত্রী তালাক না হয় এটার জন্যে প্রথম তোমরা উভয়জন স্বামী স্ত্রী অজু করে নিবে। অজু করে নিয়ে রাতে তোমরা ঘুমাইতে যাবে, শুইতে যাবে, তার মধ্যে দুই রাকাত, উভয়জন দুই রাকাত নফল নামাজ পড়ে নিবে। স্বামী স্ত্রী দুই রাকাত নফল নামাজ পড়ে নিবে, মানে নফল নামাজ পড়ে নিয়ে সেরা তারপর আপনি আমল করবেন। এই যখন আপনি ঘুমাইতে যাবেন, উভয়জন স্বামী এবং স্ত্রী, হে ওয়াক্কাস, কমপক্ষে 101 বার আস্তাগফার পড়ে নিবে। আমার নবী পাক আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু বলতেন, 101 বার আস্তাগফার কেন পড়তে হবে জানো? স্বামী স্ত্রীর মধ্যে মিলনের মধ্যে স্বামী স্ত্রী ব্যবহারের সময় ইবলিশ শয়তান এসে ধোঁকা দেয়, কুমন্ত্রণা, কুভাব, কুস্বভাব, সুন্নতের বরখেলাপের কিছু আমল, এগুলো শয়তান মানে আগ্রহ জন্মায়। তুমি যখন 101 বার যখন তাওবা ইস্তেগফার পড়বে, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে শয়তান অসহ্য সরে যাবে, শয়তান অসহ্য দূর হয়ে যাবে, শয়তান এখানে পালায়ন করবে। এই জন্যই তোমরা স্বামী স্ত্রী ব্যবহারের সময়, ঘুমানোর সময় দুজন উভয়জন 101 বার কমপক্ষে আস্তাগফার এটা পড়ে নিবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা আপনি 101 বার আপনি পড়ে নেবেন। দ্বিতীয় আমলটা দিচ্ছেন হে আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস, দ্বিতীয় আমলটি হচ্ছে দুরূদ শরীফ পড়ে নেবে কমপক্ষে 41 বার। উভয়জন তোমরা স্বামী স্ত্রী দুরূদ শরীফ পড়ে নেবে 41 বার। যখন আপনি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ কী দুরূদ পড়বেন? দুরূদ ইব্রাহিম, বিভিন্ন দুরূদ আছে, যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন। তবে সবচেয়ে উত্তম দুরূদ হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম পড়ে নিতে পারেন, অন্য দুরূদ পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতা ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে কোনো দুরূদ আপনি 41 বার পড়ে নিতে পারেন। তারপরে আরেকটি যে আমল কথা বলছেন যে কোনোদিন স্বামী স্ত্রীর সংসার করতে গেলে, ঘর সংসার করতে স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া বিগ্রহ লেগেই থাকে, এটাই স্বাভাবিক। তার মধ্যে স্ত্রী যদি স্ত্রী রাগ করলে স্বামী ধৈর্য ধারণ করতে হবে। হে আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস, রসুল পাক বলছেন, হে ওয়াক্কাস, তোমার কোনো কাজে কর্মে তোমার স্ত্রী রাগান্বিত হয়ে বেজার হয়ে যদি রাগ করে তাহলে তুমি ধৈর্য ধারণ করবে। আবার তুমি যদি তোমার স্ত্রী কোনো কাজকর্মের সাথে রাগ করে যদি তুমি রাগ করো তাহলে স্ত্রী ধৈর্য ধারণ করতে হবে, এটা ধৈর্য ধারণ করতে হবে। তাহলে দেখবে যে এর মধ্যে এই কোনো দিন স্বামী স্ত্রী বিচ্ছেদ ঘটবে না, আর স্বামী স্ত্রী কোনো দিন তালাক হবে না। আমাদের বাংলাদেশ ফাউন্ডেশনের জরিপে দেখা গেছে প্রতি বছর আপনি প্রায় বাংলাদেশের ৫,০০০-এর অধিক উপরে আপনি এই বিবাহ বিচ্ছেদ ঘটে, বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ ঘটে বা স্বামী স্ত্রীর তালাক হয়। আমাদের বাংলাদেশের এই ইসলাম ফাউন্ডেশন জরিপে এই তথ্যটা আছে, বাংলাদেশের ৫,০০০ উপরে, তোর মধ্যে ৩,৫০০-এর বেশি হলো নারীদের কারণে এই স্বামী স্ত্রীর তালাক হয়। কারণ নারীদের পরকীয়ার সমস্যা হতে পারে, ওই স্বামীর ইনকামে স্বামীর কামে রোজগারের মধ্যে ওই স্ত্রী সন্তুষ্ট না, বা পরপুরুষের সাথে ওই নারীর সম্পর্ক, বিভিন্ন রকমের এরকম হাজার সমস্যা থাকে। তবে আমি মা বোনদের কাছে বলছি, আপনারা সাবধান থাকবেন। একদিন তো কবর আমাদের যেতেই হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। অনেকেই ছোট্ট ছোটো বাচ্চাদেরকে রেখে আপনি স্বামী তালাক দিচ্ছেন, আপনি ডিভোর্স দিচ্ছেন স্বামীকে, এটা কত কত বড় যে একটা আপনি অপরাধ করছেন, এটা আর ভাষায় বলা যাবে না। আপনি আপনি ইহকাল আপনি নষ্ট করলেন, পরকাল আপনি নষ্ট করলেন, আপনি কত ছেলে মেয়েকে এতিম করলেন, এরা মা হারা হয়ে গেল, বাবা হারা হয়ে গেল, এতিম হয়ে গেল।
এই অবস্থা হয়ে গেল। এদের কিন্তু দিলে কষ্ট, একটু অভিশাপ আছে। আর সন্তানের যদি অভিশাপ, স্বামীর অভিশাপ যদি নারী আপনার ভিতরে লেগে যায়, আপনি কোনোদিন আপনি দুনিয়াতে আখেরাতে কোনোদিন পার পাবেন না। আসুন না বন্ধুরা, আজকে চমৎকার হাদিসে কারিমায় থেকে নবী পাক ইসলামের হাদিস থেকে জানতে পারলেন যে আমলটি করলে স্বামী স্ত্রী তালাক হবে না, মিল মহব্বত সৃষ্টি হবে। আমার রসুল পাক বলতেছেন যে সেখানে এক সন্তান জন্ম হবে এই আমলগুলি করলে। আসুন না বন্ধুরা, যে আজকে আমরা বিষয়গুলো জানলাম, এই কথাগুলোর উপরে এইভাবেই আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।